সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো i pec plus. এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই i pec plus ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে জিঙ্ক, ফলিক অ্যাসিড এবং আয়রন। তো এখন আসুন যে এই জিঙ্ক, ফলিক অ্যাসিড এবং আয়রন এই কম্বিনেশন করা ঔষধটি অর্থাৎ i pec plus ঔষধটি আমাদের শরীরে কি কি কাজে লাগে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কতদিন পর্যন্ত সেবন করবেন, কিভাবে সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই i pec plus ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো সাধারণত যে সকল লোকজনদের শরীরে ফলিক অ্যাসিড, জিঙ্ক এবং আয়রনের ঘাটতি থাকে বা ফলিক অ্যাসিড, জিঙ্ক এবং আয়রনের ঘাটতির কারণে যে সকল রোগ সমূহ হয় তা দূর করতে বা নিবারণ করতেই এই ফলিক অ্যাসিড জাতীয় i pec plus ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যে সকল গর্ভবতী মহিলারা রয়েছে তাদের শরীরে অবশ্যই আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি কোনোভাবেই অসম্পূর্ণ থাকলে চলবে না। তাই গর্ভবতী মহিলাদের শরীরে জিঙ্ক, আয়রনের ঘাটতি পূরণ করতে বা গর্ভবতী মহিলাদের পেটে বাচ্চার কোনো সমস্যা যাতে না হয়, আয়রনের ঘাটতি পূরণ করতে এই i pec plus ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যে সকল মহিলাদের মেনস্ট্রুয়েশন অর্থাৎ মাসিক ক্লিয়ার হয় না, আসলে কোনো কোনো মেয়েদের শরীরে রক্ত কম থাকে, শরীর অতিরিক্ত শরীর দুর্বল, যার কারণে শরীরে রক্ত কম থাকে, তাই তাদের শরীরে মাসের পর মাস মাসিক চক্রটা ক্লিয়ার হয় না বা মেনস্ট্রুয়েশন ক্লিয়ার হয় না। তো এই ক্ষেত্রে যে সকল মহিলাদের মেনস্ট্রুয়েশন ক্লিয়ার হয় না রক্তের ঘাটতির কারণে, তো তাদের ক্ষেত্রে বা তাদের শরীরে এই জিঙ্ক ভিটামিন এবং এই আয়রনের ঘাটতি পূরণ করতে এই i pec plus ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। আমাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে, জিঙ্কের ঘাটতি পূরণ করতে বা আমাদের শরীর শক্তিশালী করতে, শরীরে যাতে রক্ত স্বল্পতা হয় না বা রক্তের ঘাটতি পূরণ করতে এই i pec plus ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও অনেকেই দেখা গেছে যে তাদের শরীরে জিঙ্কের ঘাটতির কারণে শরীর প্রচন্ড দুর্বল হয়ে যাচ্ছে, খাবারের রুচি দিন দিন কমে যাচ্ছে, শরীরে রক্ত স্বল্পতা দিচ্ছে, শরীরের চামড়াগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চোখগুলো সাদা হয়ে যাচ্ছে। তো এইসব কারণের জন্য ফলিক অ্যাসিড, জিঙ্ক এবং আয়রন দায়ী। তো আমাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে, জিঙ্কের ঘাটতি পূরণ করতে ও ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করতে এই i pec plus ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো এগুলোই হলো এই i pec plus ট্যাবলেটের কার্যকারিতা।
তো এখন আসুন এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য i pec plus ট্যাবলেটটি একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট খাবারের পর সেবন করতে হবে। এভাবে 1 থেকে 1.5 মাস এই ট্যাবলেটটি কন্টিনিউ ভাবে চালিয়ে যেতে হবে। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, সেগুলো হলো পায়খানা কষা হওয়া, পায়খানার রং লাল বর্ণের বা গাঢ় বর্ণের হয়ে যাওয়া, অতিরিক্ত মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, শরীর দুর্বলতা, শরীর চড়া হওয়া, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। তো এগুলো কখনোই স্থায়ী নয়, তাই আপনারা কখনো ঘাবড়াবেন না। তো আপনারা যদি এই i pec plus ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি i pec plus ট্যাবলেটের মূল্য মাত্র 5 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 50 টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই রিলেটেড বা যে কোনো ঔষধের বর্ণনা পেতে বা রিভিউ পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।